এই রোজা, কি হলো? তুই দোকানের সামনে কান্না করছিস কেন?
আমাকে একটা আইস লরি কিনে দাও।
আইস ললি কিনে দেবো?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া, এই দেখ তোর জন্য আইস ললি নিয়ে এসেছি। খুশি এবার?
ওয়াও, হ্যাঁ।
এই রোজা, মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলেন। আরে আর বলেন না, পাগল করে যাচ্ছে। মামা বাড়ি বাবা বাড়ি যাবে, তাই মামা বাড়ি নিয়ে যাচ্ছি।
ও, মামা বাড়ি যাওয়ার জন্য পাগল করে ফেলছে।
হ্যাঁ।
আচ্ছা যাও যাও, এই দেখো তোমাদের গাড়ি চলে এসেছে, যাও। এই রোজা, কি হয়েছে?
আমি আইসক্রিম নেবো,
আইসক্রিম নেওয়ার জন্য আবার বায়না ধরেছিস? কি আইসক্রিম নিবি দেখ, পছন্দ কর কোনটা নিবি।
ম্যাঙ্গো কালারের দা।
Mango ice cream?
হ্যাঁ।
আচ্ছা দেখো রোজা কি করছে। এই রোজা, তুই কি করছিস?
হ্যাঁ মা, ছাগলকে পাতা খাওয়াচ্ছি।
ছাগলকে পাতা খাওয়াচ্ছিস?
হ্যাঁ।
ছাগলে গুঁতা দিয়ে দেবে কিন্তু তোকে।
উরে বাবা।
রোজা, দেখি তো রোজা কোথায় যাচ্ছে। এই রোজা, তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ মা, এই তো ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস বাবার সাথে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যা যা, দেখে শুনে যাস। এই রোজা, কি করছো?
হ্যাঁ বলেন। আরে আর বলেন না, মেয়েটা ফুল ছিলতে চাইছে, তাই ফুল ছিলে দিচ্ছি।
ও, মেয়েটা ফুল নেবে?
হ্যাঁ
খুব সুন্দর ফুল ধরেছে তো তোমাদের গাছে।
হ্যাঁ মেলা।
হ্যাঁ, খুব সুন্দর এই ফুলগুলি। বাহ, গাছে তো দারুণ ক্যাডবেরি ধরেছে। এই তো আর একটা চকলেট, যাই এগুলি নিয়ে যাই। উরে বাবা, এটা কে? পালাই আমি।
আরে আমি।
তুই আমাকে উল্লু বানালি। এই রোজা, মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলেন। আরে আর বলেন না, পাগল করে যাচ্ছে। মামা বাড়ি বাবা বাড়ি যাবে, তাই মামা বাড়ি নিয়ে যাচ্ছি।
ও, মামা বাড়ি যাওয়ার জন্য পাগল করে ফেলছে।
হ্যাঁ
আচ্ছা যাও যাও, এই দেখো তোমাদের গাড়ি চলে এসেছে, যাও। ওই তো রোজা দেখা যাচ্ছে। এই রোজা, কোথায় যাচ্ছ মেয়েকে নিয়ে?
হ্যাঁ বলেন। আরে আর বলেন না, প্রতিদিন মেয়েটা না ঘুরতে চাইতে ঘুরতে যাচ্ছি, বায়না করা হয় না।
তাই?
হ্যাঁ
ও, তুমি পারো মোটরসাইকেল চালাতে?
হ্যাঁ।
আচ্ছা যাও, মেয়েকে নিয়ে দেখে শুনে যাও। রোজার জন্য এক প্যাকেট লিচু এনেছি, যাই ওকে গিয়ে দিই, খুব খুশি হবে। এই তো দাঁড়িয়ে আছে রোজা। এই রোজা, ইয়ে বাবা, এটা কে? যাই লিচুগুলো নিয়ে যাই।
আরে আমি।
ও তুই?
হ্যাঁ।
নে নে। এই রোজা, কি হলো, তুই কান্না করছিস কেন?
হ্যাঁ মা, আমি কেক খাবো তাই।
কেক খাবি?
হ্যাঁ।
আমার কাছে তো নেই কেক। এই দাঁড়া দাঁড়া, দেখ তোকে এখন ম্যাজিক করে কেক এনে দেবো। গিলি গিলি ছু।
ওয়াও,
এই রোজা, এই কি করছিস তুই?
একটা আম মাখা খাচ্ছি।
আম মাখা খাচ্ছিস?
হ্যাঁ।
এই পাগল, আম মাখা কি কেউ এভাবে খায়? গাছ থেকে আম ছিঁড়ে তারপরে মরিচ দিয়ে মাখাতে হয়।
ও।
আয় তোকে আম ছিঁড়ে দিচ্ছি।